হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ওয়াজ করছি হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায়। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এলমের অধিকারী ছিলেন। হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি গাউসুল ওয়ারা কিতাবের মধ্যে লেখেন, হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদের মিম্বারে দাঁড়ালেন। মসজিদের মিম্বারে দাঁড়িয়ে উনি আশেকদের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্য করে বলেন, আমি আজকে আপনাদের সামনে ওয়াজ করছি, এটা আমার জন্য সহজ ছিল না। আমি এলম অর্জন করেছি, কোরআনের এলম অর্জন করেছি, হাদিসের এলম অর্জন করেছি, ফিকার এলম অর্জন করেছি, জ্ঞান বিজ্ঞানের এলম অর্জন করেছি, শরীয়ত মারফত হাকিকতের এলম অর্জন করেছি। তারপরেও মানুষের সামনে কথা বলার সময় আমার ভয় লাগতো। একদিন আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিদার দান করলেন। সুবহানাল্লাহ। আমাকে কি করলেন? দিদার দান করলেন। দিদার দান করার পরে আমাকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, হে আমার সন্তান আব্দুল কাদের, তুমি ওয়াজ কালাম করো না কেন? আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দাও না কেন? আমি নবীর বাণী মানুষের কাছে পৌঁছায় দাও না কেন? আমার আব্দুল কাদের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হচ্ছি আজমি, আমি কিভাবে মানুষদেরকে জ্ঞান দান করব? আমি কিভাবে মানুষের সামনে আলোচনা করব? আমার তো ভয় লাগে, আমার তো ভয় লাগে। আমার নবীজি বলেন, ও আব্দুল কাদের, তুমি তোমার মুখখানা খোলো। সুবহানাল্লাহ। তুমি তোমার মুখখানা খোলো। মুখখানা খোলার পরে আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবান মুবারকা থেকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার নবুয়তের জবান মুবারকা থেকে থুথু মুবারক উপহার দিলেন। গাউসে পাকের জবান মুবারকায় দিলেন থুতু মুবারক। নবুয়তের থুতু মুবারক। এলম কোথায় ট্রান্সফার হচ্ছে দেখেন, এলম ট্রান্সফার হচ্ছে, সাহস ট্রান্সফার হচ্ছে, বেলায়েত ট্রান্সফার হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দিচ্ছেন। সাতবার দিলেন। এরপরে হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করেন। এরপরে দেখা যায় হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এখনো পর্যন্ত কাঁপে, একটু একটু, একটু একটু আলোচনা করার সময় কাঁপাকাঁপি করে।
এর পরবর্তী সময়ে হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে আমার নবীজি হাদিসে মুবারকার মধ্যে বলেন, "আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা।" সুবহানাল্লাহ। এলম আমি হচ্ছি, আমি নবী হচ্ছি এলমের শহর, আর আমার আলী হচ্ছে সে এলমের দরওয়াজা। সুবহানাল্লাহ। আমার কাছে আসতে হলে আমার আলীর দিক দিয়ে আসতে হবে, আলীকে বাদ দিয়ে আমার কাছে আসা যাবে? এ হাদিস নিয়েও কত মাথা ব্যথা, এ হাদিস নিয়েও কত টালবাহানা, বলে না এ হাদিস খানা জাল, এটা রসুলের হাদিস নয়। কত চমৎকার, কত চমৎকার ভাবে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন। বড় বড় বিখ্যাত মুহাদ্দিসরা বলেন, এই হাদিস খানা আল্লাহর রসুলের হাদিস। সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা মাওলা হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্নে আসলেন, "হে আমার সন্তান আব্দুল কাদের, তুমি আলোচনা করার সময় কাঁপাকাঁপি করো কেন?" ইয়া হযরতে শেরে খোদা আলী, এ হযরতে আলী, আমার তো কাঁপাকাঁপি করা হচ্ছে, আমি জানি না সেটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার থুথু মুবারক দিয়েছিলেন। হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার সন্তান, তুমি তোমার জবানটাকে খোলো। খোলার পরে হযরত আলী একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার থুথু মুবারক উপহার দিলেন। সুবহান। জবান মুবারকের মধ্যে এলম ট্রান্সফার করছে, এলম ট্রান্সফার করছেন। জিজ্ঞাসা করলেন, "হুজুর, আমার নবী তো সাতবার দিয়েছিলেন, আপনি কেন ছয়বার দিলেন?" তখন মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "আমার নবীর সম্মানার্থে আমি একটা বার কম দিলাম।" আমার নবীর সম্মানার্থে আমি কি দিলাম? একবার কম দিলাম। যারা এই ঘটনা শিয়াদের রট হয়ে যায়, শিয়ারা অনেক, শিয়াদের মধ্যে একটা ফেরকা আছে যারা মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর উপরে নিয়ে যেতে চায়, বলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলীর কাছে আসছিলেন আর আলী ভুল করে নবীজির কাছে চলে গিয়েছেন। তাহলে যে আলীকে তারা অতিভক্তি দেখাতে গিয়ে নবীজির উপর উঠাতে চাচ্ছে, সে আলী বলছে, আমি আমার নবীর সম্মানার্থে একবার কম দিলাম। এরপর থেকে হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এলমের দরস দিচ্ছেন, এমন এলমের দরস দিচ্ছেন, যে এলমের দরসের কারণে এত তাসির, ওই দরসের মধ্যে হাজার হাজার মানুষ। এরকম আমাদের সময় তো মাইক আছে, ওই সময় কোনো মাইক ছিল না, কোনো যান্ত্রিক এরকম ব্যবস্থা ছিল না। হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মিম্বার থেকে যেরকম আওয়াজ দিয়ে ওয়াজ করছেন, সামনের জন যেরকম শুনছেন, 60-70 হাজার মানুষ পিছনের জনেও একই ভাবে আওয়াজ শুনতেছেন। অনেকজন হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ট্রাই করতে আসলেন, হ্যাঁ, উনি কি আব্দুল কাদের? উনি নাকি জগৎ বিখ্যাত আলেম। দেখি, অনেক আলেমরা বলছে, দেখি কত বড় আলেম, আমরা পরীক্ষা করতে যাব। গেলেন, কোরআনের তাফসীর নিয়ে গেলেন, বলছেন, আমি অমুক আয়াতের অমুক সূরার এতটা তাফসীর জানি, দেখি আপনি করতে থাকেন। উনি একটা তাফসীর করে, দুইটা করে, তিনটা করে, চারটা করে, পাঁচটা করে, ছয়টা করে, সাতটা করে, আটটা করে, নয়টা করে, 10টা করে, 11টাতে গিয়ে থেমে গেছে, আর তাফসীর করতে পারছে না। আর ওই 11 নম্বর থেকে শুরু করে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী 40টা পর্যন্ত কোরআনের তাফসীর করলেন। এই এলম কোত্থেকে আসছে? ওই মদিনার শহর থেকে। এই এলম কোত্থেকে আসছে? মদিনার শহর থেকে। ওই মদিনার শহরকে বাদ দিয়ে, ওই মদিনার শহরকে অবজ্ঞা করে কেউ দামি হতে পারে না। সম্মানিত হাজিরিন, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ শুধু মানুষরা শুনতো না, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ শোনার জন্য গর্ত থেকে সাপরা পর্যন্ত চলে আসতো। তখন বলতে পারেন, উনি কি সাপের ভাষা বুঝতেন? হ্যাঁ, উনি সাপের ভাষা বুঝতেন। উনি হচ্ছেন গাউসুল আলামিন। উনি আমার নবীর থেকে এলম নিয়েছেন, গাউসে পাক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এলম নিয়েছেন। ওই এলম এত বেশি, এত বেশি এলম ওনাকে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। ওনার তৎকালীন সময় ওনার সমকক্ষ কোন আলেম ছিলেন না।